দেখেন বন্ধুরা, এখানে কিছু চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, একটু দেখে আপনাদের। 830 টাকা করে দেখেন বিক্রি হলো এই বাগদা চিংড়ি মাছ। 610 টাকা করে দেখেন এই বাগদা চিংড়ি গুলো ডাক হচ্ছে। 640 টাকা করে দেখেন, 650 টাকা করে বিক্রি হয়ে গেল ছোট বাগদা চিংড়ি। দেখেন এখানে কিছু গলদা চিংড়ি উঠছে। বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের মাছ দেখানোর চেষ্টা করছে বারাকপুর পাইকারি মাছের আড়তে। বন্ধুরা এটা বাগেরহাট জেলার ভিতরে 2 নম্বর বড় পাইকারি মাছের আড়ত, এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। বাগেরহাট জেলার ভিতরে এই বারাকপুর পাইকারি মাছের আড়তে অনেক মাছ ওঠে। অবশ্য এখন বন্যার কারণে পানি প্রচুর পরিমাণ ঘেরে, যার কারণে আমাদের এদিকে মাছ ধরা হচ্ছে না। অল্প কিছু মাছ, দামটা কেমন আপনারা দেখেন বিক্রি হচ্ছে এখানে, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 1220 টাকা ডাক উঠছে, দেখেন 1230 টাকা করে দেখেন ডাক উঠছে।
1240, 50, 1250, 1250, 1260, 1260, 1260, 1270, 1270,
1270 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এই মাছগুলো বিক্রি হয়েছে 1270 টাকা করে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়ত। বন্ধুরা এটা বাগেরহাট জেলার 10টা আড়তের ভিতরে এটা 2 নম্বর আড়ত। এই আড়তটাও অনেক বড়, ফলতিতে পাইকারি মাছের আড়তের মতো অনেক বড়। দেখেন এই লম্বা লম্বি আড়তটি, এই ভিতরেও আছে আড়তের আরো কিছু অংশ। বন্ধুরা আপনাদের দেখাবো এই বারাকপুর পাইকারি মাছের আড়তে এখন মাছের দাম কেমন যাচ্ছে। যেহেতু এখন আমাদের এদিকে মাছের ঘেরে পানি হয়ে গেছে প্রচন্ড পরিমাণ, যার কারণে মাছ ধরা হচ্ছে কম। আর মাছের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের দেখাবো, কারণ অন্যান্য সিজনে এই টাইমে অনেক মাছ ধরা পড়ে। এখন আসলে বন্যার কারণে পানিতে ভরে গেছে ঘের, যার কারণে মাছ বেশি একটা ধরা হচ্ছে না। আমরা দেখাবো এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। 450 টাকা করে ডাক করছে দেখেন এই ভেটকি মাছ, ছোট সাইজের ভেটকি মাছ 480 টাকা করে ডাক করছে দেখেন, 480 টাকা করে ভেটকি মাছ বিক্রি হয়ে গেল। দেখেন এখানে আরো কিছু মাছ আছে দেখাই। দাঁতকিনি মাছ দেখেন দেখা হচ্ছে। আপনারা জানেন আমাদের এই বাগেরহাট জেলায় হচ্ছে সুন্দরবন পড়ছে, আর সুন্দরবনের মাছ বেশি। দেখেন এই দাঁতকিনি মাছগুলো হচ্ছে সুন্দরবনের মাছ, 260 টাকা করে দেখেন ডাক উঠছে দেখেন।
260 টাকা করে বিক্রি হলো দেখেন। দেখেন বন্ধুরা, এখানে কিছু চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, একটু দেখে আপনাদের। 830 টাকা করে দেখেন বিক্রি হলো এই বাগদা চিংড়ি মাছ। এই যে ছোট একটা উঠেছে, দেখি এটা কেমন দাম হয়।
9 10
610 টাকা করে দেখেন এই বাগদা চিংড়ি গুলো ডাক উঠছে।
9 20, 30, 46,
640 টাকা করে দেখেন, 650 টাকা করে বিক্রি হয়ে গেল ছোট বাগদা চিংড়ি। দেখেন এখানে কিছু গলদা চিংড়ি উঠছে। বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের মাছ দেখানোর চেষ্টা করছে বারাকপুর পাইকারি মাছের আড়তে। বন্ধুরা, এটা বাগেরহাট জেলার ভিতরে 2 নম্বর বড় পাইকারি মাছের আড়ত, এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। বাগেরহাট জেলার ভিতরে এই বারাকপুর পাইকারি মাছের আড়তে অনেক মাছ ওঠে। অবশ্য এখন বন্যার কারণে পানি প্রচুর পরিমাণ ঘেরে, যার কারণে আমাদের এদিকে মাছ ধরা হচ্ছে না। অল্প কিছু মাছ, দামটা কেমন আপনারা দেখেন বিক্রি হচ্ছে এখানে, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 1150 টাকা রাখ করছে দেখেন,
50, 11 50, 11 50, 4 14, 1200, 12
1220 টাকা রাখ করছে দেখেন,
12 20, 12 20, 12 30, 12 30,
1230 টাকা করে দেখেন ডাক করছে,
12 40, 12 40, 50, 12 50, 12 50, 12 60, 12 60, 12 60, 12 70, 12 70, 12 70।
1270 টাকা বিক্রি হয়ে গেল দেখেন। এই মাছগুলো বিক্রি হয়েছে 1270 টাকা করে দেখেন। এই যে পাশে আর একটা আছে ছোট,
এখন আসলে 910, 9 10, 20, 35, 40,
910 টাকা করে ডাক করছে দেখেন, 940 টাকা ডাক করছে দেখেন,
9 40, 50, 9 50, 9 60, 9 70,
970 টাকা করে ডাক করছে দেখেন এই চিংড়ি মাছগুলো।
9 90,
990 টাকা দেখেন,
1000, 1020,
1000 টাকা ডাক উঠে গেছে দেখেন,
1040, 1040, 50, 60,
1050 টাকা বিক্রি হলো দেখেন। আর এই যে সামনে আরেকটা আছে, এইটাও ডাক হবে, মানে একের পর এক মাছ ডালায় উঠানো হয় আর বিক্রি হয়ে যাচ্ছে দেখেন। একের পর এক মাছ ডালায় উঠানো হচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে দেখেন।
1000, 9 50, 9 60, 9 70, 1000, 1000, 1010,
1000 টাকা করে ডাক উঠছে দেখেন, 1030 টাকা ডাক উঠছে,
40, 1040, 50, 1050, 1060, 1060, 1060, 1060, 1060, 1060, 1060, 70,
1040 টাকা ডাক উঠছে দেখেন, 1060 টাকা ডাক উঠছে দেখেন, 1070 টাকা ডাক উঠছে দেখেন।
1080, 1080, 1080, 1080, 1080, 1080।
1080 টাকা ডাক উঠছে দেখেন, 1080 টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
11 কুড়ি, এক মাস 11 কুড়ি, 11 কুড়ি যা আছে।
1120 টাকা ডাক উঠছে দেখেন।
1170,
1170 টাকা ডাক উঠছে দেখেন, বড় ট্যাংওয়ালা।
12 কুড়ি, 12 30, 40, 12 40, 50,
1240 টাকা ডাক উঠছে দেখেন।
12 80, 12 90, 12 1300, 13 20, 13 20, 13 20, 13 20 30, 13 40, 13 40, 13 40, 13 40 টাকা।
1340 টাকা দেখেন বিক্রি হয়ে গেল এই বড় ঠ্যাংওয়ালা চিংড়ি মাছগুলা। দেখেন বন্ধুরা, আপনাদের দেখালাম এই ঘরে যে মাছগুলো ডাক হলো এগুলো দেখালাম। চলেন সামনে যায় আরো কিছু দেখায়।
900 টাকা, 10 টাকা,
910 টাকা ডাক উঠছে দেখেন।
930, 1 কিলো 40 টাকা, 9 কিলো 40, 1 কিলো 940, 1 কিলো 50 টাকা, 950, 1 50, 1 50, 1 50, 2 50, এই 50, 1 50, 2 50, এই 50, 50।
950 টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
হাজার অন্তর 700 টাকা, রাত্রে 10 টাকা, 10 টাকা, দর 1 দশ, 2 রাত্রে 10, 700 দর 1 দশ, 2 রাত্রে 10, এই 10 10 1 10 2।
810 টাকা দেখেন, 810 টাকা বিক্রি হলো দেখেন এটা।
আজ অন্তর 800 880, 90, 900, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 9 30, 9 30, 9 40, 9 40, 9 40,
এই ছেলেরা আমার ক্যামেরা ধরবে না, লম্বা মানুষ। 930 টাকা করে ডাক উঠছে দেখেন। 940 টাকা করে দেখেন। 940 টাকা করে দেখেন বিক্রি হলো।
9 40, 9 40, 9 40, 40, 1 2 7 4 90, 790, 790, 2 90, 90, 790, 790, 1 90, 2 90, 790, 800, 800 টাকা, 810, 800 টাকা, 800, 820, 820, 830, 830,
790 টাকা করে দেখেন ডাক উঠছে। 800 টাকা উঠে গেছে ডাক দেখেন। 840 টাকা করে ডাক উঠছে দেখেন।
850, 860,
850 টাকা, 860 টাকা, 870 টাকা করে দেখেন।
800।
870 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল।
730,
730 টাকা করে ডাক উঠছে দেখেন।
730, 730,
730 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন।
47, 47, 50, 70, 77, 77,
740 টাকা করে দেখেন ডাক উঠছে।
780,
780 টাকা করে ডাক উঠছে দেখেন।
87, 87, 87,
790 টাকা করে দেখেন বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে। 790 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন। 800 টাকা হয়ে গেছে দেখেন, 800 টাকা বিক্রি হয়ে গেল বাগদা চিংড়ি মাছ দেখেন।
7 করে 7 করে 7 করে
720 টাকা করে দেখেন।
47 47 50 750 750 750 750
750 টাকা করে ডাক করছে দেখেন বাগদা চিংড়ি মাছ। 750 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল বাগদা চিংড়ি মাছ। 820 টাকা করে দেখেন ডাক করছে। 870 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল। 930 টাকা করে দেখেন ডাক করছে বাগদা চিংড়ি মাছ। 940 টাকা, 950 টাকা ডাক করছে দেখেন বাগদা চিংড়ি মাছ। 960 টাকা করে দেখেন, 970 টাকা করে দেখেন। 1030 টাকা করে দেখেন ডাক হয়ে গেছে। 1030 টাকা বিক্রি হলো বাগদা চিংড়ি মাছ। 680 টাকা করে ডাক করছে দেখেন, 680 টাকা করে, 690 টাকা করে ডাক করছে। 690 টাকা করে ডাক করছে দেখেন, 690 টাকায় বিক্রি হয়ে গেল।
90 90 90 90 90
690 টাকা করে ডাক করছে দেখেন, এটাও 690 টাকা বিক্রি হয়ে গেল। 820 টাকা করে ডাক করছে দেখেন। 840 টাকা করে দেখেন ডাক করছে এই মাছগুলো, বাগদা চিংড়ি মাছ ছোট।
850 গেল, 850 গেল, 850 গেল, 850 দাম
850 টাকা করে ডাক করছে দেখেন বাগদা চিংড়ি মাছগুলো। 850 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন এই বাগদা চিংড়ি গুলো।
850 850 850।
এটা হচ্ছে 850 টাকা, 850 টাকা করে দেখেন ডাক হচ্ছে। 850 টাকা করে 4 ক্যারেট বিক্রি হয়ে গেল। আর এটা আরেকটা উঠেছে দেখেন 870 টাকা করে ডাক উঠছে দেখেন, এটা 4টে ক্যারেট বিক্রি হয়ে গেল 450 টাকা করে। আর এটা 470 টাকা করে দেখেন, 470 টাকা করে ডাক উঠছে দেখেন, এটা 470 টাকা করে দেখেন বিক্রি হলো এই মাছটা। দেখেন ব্যাপারীদের ভিড়, প্রচন্ড পরিমাণ ভিড় এখন ব্যাপারীদের। দেখেন 470 টাকা করে বিক্রি হয়ে গেল এটা দেখেন। 5800 টাকা করে দেখেন ডাক হচ্ছে, বিক্রি হয়ে গেছে। পাশের ওই মাছটা কত হচ্ছে দেখি, 7100 টাকা করে দেখেন ডাক উঠছে, 7100 টাকা করে, 7100 টাকা করে দেখেন ডাক উঠছে ছোট রুই মাছ 7100 টাকা দেখেন ডাক উঠছে। এই ছোট রুইগুলো 7100 টাকা করে দেখেন ডাক উঠছে, এটা 7100 টাকা ডাক উঠছে দেখেন এই রুই মাছগুলো 7100 টাকা দেখেন, এটা বিক্রি হয়ে গেল 7100 টাকা বিক্রি হয়ে গেল দেখেন 7100 টাকা দেখেন, দুটোটাই 7100 টাকা করে ডাক উঠছে। 9000 টাকা দেখেন কাতল মাছ ডাক উঠছে, তিনটে কাতল 9400 টাকা ডাক উঠছে দেখেন, বিক্রি হয়ে গেল 9400 টাকা। হচ্ছে মৃগেল মাছ ডাক হচ্ছে 8000 টাকা ডাক উঠছে, 7300 টাকা দেখেন বিক্রি হয়ে গেল এই মৃগেল মাছ, কার্পু মাছ। বন্ধুরা আসলে এখানে মাছ খুবই কম আর মাছের দাম একটু বেশি।
বন্ধুরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন। আসলে এখন ঘের বাড়ির অবস্থা খুবই খারাপ, যার কারণে কেউ মাছ ধরতেছে না। উপরের কিছু লোক মাছ ধরে নিয়ে আসছে, সে মাছগুলো একটু দাম বেশি হচ্ছে, মাছ খুবই কম আড়তে। আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা আপনারা চাইলে আসতে পারেন এই বারাকপুর পাইকারি মাছের আড়তে। এখান থেকে আপনারা ঢাকাতে মাছ সেল দিতে পারবেন, এখান থেকে পাইকারি কিনে ঢাকাতে সেল দিতে পারবেন। বন্ধুরা তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।